আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যতবার সালাতের কথা বলছেন, নামাজের কথা বলছেন, আল্লাহ তাআলা ততবার যাকাতের কথা বলছেন। যতবার সালাতের কথা বলছেন, ততবার যাকাতের কথা বলছেন। সালাতের পাশাপাশি, নামাজের পাশাপাশি আল্লাহ তাআলা যাকাতের কথা বলছেন। আল্লাহ তাআলা বলেন, "আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত", যেখানে সালাত সেখানে যাকাত। আল্লাহ তাআলা যাকাত, সালাত প্রতিষ্ঠা করে দিয়েছেন, যাকাতও প্রতিষ্ঠা করে দিয়েছেন। যাকাতের কিন্তু যদি কোনো ব্যক্তি মুসলিম হয়, তাহলে 7 থেকে 11 বছরের মধ্যে তাদের নামাজ তার জন্য ফরজ হয়ে যাবে। কিন্তু যাকাতের বেলায় মানুষের নিসাব পরিমাণ অর্থে থাকলে, কি পরিমাণ অর্থ থাকলে তার জন্যে যাকাত ফরজ হয়ে যাবে। এই আল্লাহ রাব্বুল আলামিন সবাইয়ের জন্য যে যাকাত ফরজ, আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। যাকাতের কিছু নিসাব আছে, যাকাতের কিছু অর্থ আছে। এই অর্থ পরিমাণ যদি কোনো ব্যক্তির কাছে সম্পদ থেকে যায়, তাহলে তার জন্য যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। তবে যাকাতের যে সম্পদটা রয়েছে, 1 বছর অতিবাহিত হতে হবে। 1 বছর যদি পূর্ণ হয়ে যায়, তাহলে নিসাব পরিমাণ যদি তার কাছে টাকা থাকে, স্বর্ণ থাকে, রূপ্য থাকে, তাহলে যদি এইরকম সম্পদ থাকে, তাহলে তার জন্য যাকাত ফরজ হয়ে যাবে। তার জন্য যাকাতের নিসাব হচ্ছে 52.5 তোলা, না, 7.5 ভরি, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ যদি কারো কাছে থাকে, তাহলে তার জন্যে যাকাত দেওয়া তার জন্যে ফরজ হবে। 7.5 তোলা যদি স্বর্ণ কিছু কম আর বেশি থাকে, তারপরে তার কাছে টাকা রয়েছে, যেই টাকাটা ভাই মিল করে দেখেছে যে আমার কাছে 7.5 তোলা স্বর্ণের বা 7.5 ভরির স্বর্ণের রূপ আমার কাছে সম্পদ রয়েছে, তাহলে তাকে যাকাত দিতে হবে। 52.5 তোলা যদি রূপ্য কারো কাছে থাকে, এর পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, তাহলে সে যাকাত তার জন্য ফরজ হয়ে যাবে। তাহলে এখানে 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপোর মধ্যে দেখা যাচ্ছে, যদি কারো কাছে 90,000 টাকা, কারো কাছে যদি 90,000 টাকা যদি 1 বছর অতিবাহিত হয়ে যায়, কত হাজার টাকা? 90,000 টাকা যদি কারো কাছে অতিবাহিত হয়ে যায়, তাহলে তার জন্যে যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। সেই যাকাতটা হচ্ছে 2.5%, 100 টাকাতে 2.5% দিতে হবে।
কয় পার্সেন্ট? 2.5% আল্লাহ রাস্তায় দিতে হবে। তবে যে ব্যক্তি ব্যবসা করে, একে দেখতে হবে যে আমি যে ব্যবসা করলাম, এক বছর আমার অতিবাহিত হয়ে গেল, যে এক বছর আমি কত টাকা আমি ইনভেস্ট করেছি, কত টাকা আমার এখান থেকে আসছে, কত টাকা আমার এখানে আছে। যখন ব্যবসার খাতিরে তাকে তাকে গুনতে হবে আমার কাছে কত টাকা আছে। এই টাকাটা যদি তার কাছে নেশাব পরিমাণ চলে যায়, তাহলে তাকে জাকাত দিতে হবে। তবে কথা আছে, কথাটা হচ্ছে যে ব্যক্তি ব্যবসা করে, ব্যবসা যদি ঋণ করে ব্যবসা করে, অর্থাৎ ঋণ করেছে, মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিয়েছে, তাহলে তাকে গুনতে হবে যে আমার কাছে মানুষ যদি 10 লাখ টাকা পায় আর আমার কাছে আছে 10,50,000 টাকা, তা আমার কাছে মানুষ 10 লাখ টাকা পায়, তাহলে তার জন্য আগে জরুরি হবে তাকে ঋণটা তাকে আগে পরিশোধ করতে হবে, তারপরে তার জন্য জাকাত ফরজ হবে। যদি ঋণ দিয়ে তার কাছে জাকাত টাকা না থাকে নেশাব পরিমাণ, তাহলে তার জন্য জাকাত আদায় করা লাগবে না। আর যদি ঋণ দেওয়ার পরে 90,000 টাকা যদি কোনো ব্যক্তির অ্যাক্সেস থাকে ব্যবসার মধ্যে, ব্যবসা হচ্ছে কেউ যদি গরুর ব্যবসা করে, ছাগলের ব্যবসা করে, বিভিন্ন ধরনের ব্যবসা করে, ব্যবসা তাকে দেখতে হবে আমার ব্যবসা এক বছর অতিবাহিত হলো কি, এক বছর অতিবাহিত হলে আমাকে সেখান থেকে গুনতে হবে আমাকে টাকাটা যদি নিসাব পরিমাণ থাকে, 90,000 টাকার বেশি থাকে, তাহলে আমাকে সেখানে শতকরায় আমাকে 2.5% টাকা সদকা, আমাকে 2.5% জাকাতের খাতে দিতে হবে। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে জাকাতের ক্ষেত্রে আপনাকে দিতে হবে। যদি আপনি এই টাকাটা আল্লাহ রাস্তায় না দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা স্বর্ণ রৌপ্য টাকা পয়সা যারা জমা করে রেখেলো, যারা যাকাত আদায় করলো না, যারা সম্পদ ব্যয় করলো না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কিয়ামতের ময়দানে এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, এদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদগুলো তাদের গলার মধ্যে ঝুলিয়ে দিব। গলার মধ্যে খালি ঝুলিয়ে দিব না, এই সম্পদগুলো সাপের আকারে সাপ বানিয়ে, এমন সাপ বানিয়ে দিব যেই সাপের মাথার মধ্যে চুল থাকবে। এই সাপ তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে, আর সাপ বান্দাকে দংশন করতে থাকবে আর বলবে যে এই সম্পদ তোমার, এই সম্পদ হচ্ছে আমি, আমি সাপ হচ্ছি তোমার সম্পদ। দংশন করতে থাকবে যতক্ষণ পর্যন্ত বান্দার বিচার হবে না। কিয়ামতের দিনটা হবে 50 বছর লম্বা। 50 আলফা সানা, কিয়ামতের দিনটা হবে, একটা দিন হবে 50 বছর লম্বা। সেই দিনটাতেই মানুষের এই যারা যাকাত আদায় করবে না, এই গলার মধ্যে সাপ ঝুলিয়ে দিবে, অর্থ সম্পদ ঝুলিয়ে দিবে আর দংশন করতে থাকবে বান্দার যতক্ষণ পর্যন্ত বিচার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামের এগুলোকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত গরম করবেন, অর্থাৎ গরম করার পর ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দিয়ে তাদের কপালে দাগ দিবেন, পাঁজরে দাগ দিবেন, তাদের শরীরের মধ্যে দাগ দিবেন। দাগ দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে এই সম্পদগুলো তুমি যে ব্যয় করো নাই আল্লাহর রাস্তায়, এখন তুমি এগুলোকে ভোগ করতেই থাকো। সেই দিন সম্পদ ভোগ করতে থাকবে। যেই সম্পদ আপনি সেই সম্পদ আপনি উপার্জন করলেন, আপনি আল্লাহ রাস্তায় দিলেন না, আপনার সন্তানের কারণ দিলেন না, সেই দিন সন্তানও আপনার কাছে আসবে না, সেই দিন সন্তানও আপনার উপকারে আসবে না। আপনি আপনার সন্তানের জন্য এত কিছু করলেন, কিন্তু আল্লাহকে ভুলে গেলেন, সেই দিন সন্তান আপনাকে ভুলে যাবে, আল্লাহ কিন্তু সেই দিন ভুলে যাবে না, সেই দিন আল্লাহ আপনাকে ধরবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিল আরদ ফামা কানা লাহু মিন ফিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুনের অনেক সম্পদ ছিল, কারুনের বিশাল সম্পদ ছিল। আমি কারুন, নবীজি বললেন, কারুনকে বললেন, কারুন তুমি আল্লাহ রাস্তায় দান করো। কারুন বললে যে এই সম্পদ তো আমি উপার্জন করি, আমি আল্লাহ রাস্তায় দান করব না। এই কথা বলার পরে পরে কারুনকে আল্লাহ তাআলা মাটি গ্রাস করলো, মাটি খেয়ে মাটি এখনও তলাচ্ছে। হাদিসের মধ্যে রয়েছে যে কারুন কিয়ামত পর্যন্ত মাটির তলপাকে তলাতে থাকবে। সে বলছিল কি, সম্পদ আমার, এই সম্পদ আমি উপার্জন করে আমি আল্লাহ রাস্তায় দান করব না। এইরকম মানুষ আছে কি আছে না? বলে যে আমার এত সম্পদ আছে, এটা উপার্জন আমি করছি, আমি আল্লাহ রাস্তায় দান করবো কেন? আমি তো আল্লাহ রাস্তায় দান করবো না। কারণ এই কথা অহংকার করার কারণে আল্লাহ তাআলা তখনই তাকে মাটি গ্রাস করছে, আর তাকে নিষ্পাকে তাকে এখন মাটির মধ্যে তলাচ্ছে। অনেক দল ছিল কারুনের, কিন্তু কারুনকে কেউ সাহায্য করতে পারে নাই। কারুনের অনেক দল ছিল, অনেক তার ভক্ত ছিল, কিন্তু কারুনকে কেউ রক্ষা করতে পারে নাই, কেউ হেফাজত করতে পারে নাই। কিন্তু যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায় আর ইসলামী কোনো নেতা যদি চেয়ারের মধ্যে বসে, সংসদের মধ্যে বসে, তারা আইন পাশ করবে চারটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাত, সালাত প্রতিষ্ঠা করবে, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে, ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহা আনিল মুনকার, অসৎ কাজ যেখানে সেখানে নিষেধ করবে। আইন পাশ করে। কি পাশ করে? আইন পাশ করে। যাকাতের বক্তব্য দেওয়ার কথা এখানে ছিল না, এটা ছিল আইনের বিষয়।
এটা সংসদে আইন পাঠ হতো, আর যারা জাকাতের নেশাব পরিমাণ আছে তারা জাকাতের অর্থেই চলে গেত, সংসদে চলে গেত, সেখান থেকে জাকাত মানুষ যারা পাওয়ার অধিকার তারা জাকাত পেত। আজকে যদি জাকাত মানুষ পাইতো, আজকে বাংলাদেশের মানুষ গরিব থাকতো না। কেন মানুষের কাছে হাত পাতে? কেন মানুষের মাঝে এখনো ভিক্ষা করে? কেন এখনো ট্রেনের মধ্যে যান আপনি দেখেন কানা খোড়া ন্যাংরা এখনো ওখানে হাত পাতে মানুষের কাছে। জাকাতটা যদি, এই জাকাতের খাত যদি থাকতো আর এই জাকাত যদি মানুষের মাঝে বিনিবন্টন হতো, আজকে কি গরিব থাকতো, ফকির থাকতো? কথা বলেন না কেন? ফকিরও থাকতো না, গরিবও থাকতো না। তাহলে এটা হতে হলে কোনো রাষ্ট্র কোনো ক্ষমতা পাবে না, এটা হতে হলে ইসলাম রাষ্ট্র হতে হবে, তাহলে পাবে, তাছাড়া কেউ পাবে না। যেটা সৌদি আরবে ইসলাম চলে, সেখানে কিন্তু এই আল্লাহ তাআলার আইনটা বাস্তবায়ন আছে, সেখানে সাদকাতুল জাকাত আমাদের দেশেও আসে সেখানকার টাকা। আমরা মানুষের রাষ্ট্রে দেওয়া দূরের কথা, আমরাই ফকির, আর মানুষের রাষ্ট্রে দিব কি? আমরাই মানুষ অন্য রাষ্ট্র থেকে আমাদেরকেই দেয়, আর আমরা কি দিব? কিন্তু জাকাতের অর্থনীতি আছে, জাকাত যেখানে যেখানে দেওয়া দরকার সেখানে, জাকাত নেওয়ার লোক নেই ওই জায়গায়। আর এই জায়গায় আবার ভিক্ষের টাকা দেওয়ার লোক নেই, আছে? ভিক্ষের টাকা দেয় 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা দিয়ে কি হয়? জাকাত তো দূরের কথা, ভিক্ষের টাকা দেওয়ার লোক নাই, আর জাকাতের টাকা অন্য রাষ্ট্র দিবেন? ভিক্ষের টাকাও নেতাকর্মী খেয়া হয়, জাকাতের টাকা তো দূরের কথা। কাপনের কাপনের টাকা দিবেন, তারপরও কাপনের কাপনের টাকা খেয়া হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কয় খাতে এই জাকাতের টাকাটা যাবে? 8 খাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিনিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফারিদাতুম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম।
আর আগে বাজারে মাছ দিলে বাসু আছে উল্লে আছে আগে নিয়ে সব বাসু এটা না যখন তখন খোলা থাকে না শুধু তোমার সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, সদকা দিতে হবে ফকিরদেরকে, দিতে হবে মিসকিনদেরকে, ওয়াল আমিনিন যাকাত আদায়কারী কর্মচারীকে দিতে হবে, ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ, ইসলামের পথে দিতে হবে।
এটা যখন তখন খোলা তোমার বস্তা পালা হ্যাঁ যাবা খুচরো পয়সার অভাব নেই।
অমুসলিমকে দিতে হবে। কেন অমুসলিমকে দিবেন আপনি?
বাজারের
অমুসলিমকে দিলে ইসলামের প্রতি আকৃষ্ট হবে। তারপরে দাস মুক্তিকে দিতে হবে, যারা ঋণগ্রস্ত, যারা ঋণগ্রস্ত তাদেরকে দিতে হবে, আল্লাহর পথে দিতে হবে।
মোবাইল সভাপতি
অভাবগ্রস্ত লোকদেরকে দিতে হবে, অর্থাৎ অভাবগ্রস্ত লোক কারা? যারা মুসাফির, তাদেরকে দিতে হবে। মিসকিনকে দিতে হবে কেন? মিসকিনের অনেক সম্পদ ছিল, অনেক সম্পদ ছিল, থাকার সত্ত্বে এই ইতিমধ্যে তার কাছে আর কোনো সম্পদ নাই, তার চলতেই পারে না। মানুষের কাছে অনেক সম্পদ থাকার কারণে সম্পদ শেষ হয়ে গেছে, এরকম লোক আছে না? অনেক সম্পদ আসলো, এখন অনেক সম্পদ নাই, কেন মানুষের কাছে হাতও পাততে পারে না। মিসকিনকে দিতে হবে, আপনার কাছে আপনাকে যাচি নিয়ে দিতে হবে জাকাতের টাকা। মিসকিন তো হাত পেতে পারবে না, অনেক সম্পদ ছিল, মানুষের কাছে কীভাবে হাত পাতবে? কিন্তু মিসকিনকে আপনার টাকাকে, আপনার জাকাতের টাকা মিসকিনকে দিতে হবে। আর কথা হলো সাদকাতুল ফিতির। সাদকাতুল ফিতির হচ্ছে যে মানুষটি একটি মাস রোজা থাকলো, থাকার পর অশ্লীল কথা বলল, বেহুদা কথা বলল, এই সদকাতুল ফিতির দেওয়ার কারণে, ফকির মিসকিনকে দেওয়ার কারণে তার রোজাটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। অর্থাৎ যদি এই রোজার মধ্যে কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে, আল্লাহ তাআলা সদকাতুল ফিতরের কারণে রোজাটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। বলেন আমিন। এই জন্য সদকাতুল ফিতরের টাকা আপনাকে দিতে হবে। সদকাতুল ফিতর হচ্ছে 90 টাকা। আর এটা দিবেন কাকে? আপনার মাকে দিতে পারবেন না। আপনি দেখবেন ফকির কারা, মিসকিন কারা, তাদেরকে দিতে হবে। অনেক মানুষ দেখা যায় যে আমার ভাই চলতে পারে, পারার পরেও তাকে দেয়। আর আপনি সদকাতুল ফিতরের টাকা আপনি কাপড় কিনে দিতে পারবেন না, জাকাতের টাকাও আপনি কাপড় কিনে দিতে পারবেন না। জাকাতের অর্থে থেকে আপনার অর্থে দিতে হবে, সে বা তার ব্যাপার, সে কি কিনবে আর না কিনবে তার ব্যাপার। আপনি যদি জাকাতের টাকা সেমাই, রুটি বা কাপড় চোপড় কিনে দেন, আরও তো মানুষ তাকে কাপড় দিতে পারে, পারে না? তাহলে অতটা কাপড় সে কী করবে? আপনাকে দিতে হবে জাকাতের টাকা, আপনাকে দিতে হবে। সদকাতুল ফিতরে আপনি কাপড় কিনে দিতে হবে, দিতে দিলে আপনার আদায় হবে না, আপনাকে টাকা দিতে হবে, তার ব্যাপার, সে কি কিনবে আর কি কিনবে না তার ব্যাপার। কিন্তু খালি সদকাতুল ফিতরের টাকাই নয়, আপনি গিয়ে খাদ্য দিতে পারেন। 190 টাকার হিসাবে আপনি খাদ্য তাকে দিতে পারেন, খেজুরও দিতে পারেন, খাদ্য আপনি চাও, আপনি যেটা খান সেটাও আপনি সদকাতুল ফিতির দিতে পারেন। তাহলে সদকাতুল ফিতির কত টাকা নির্ধারিত? 90 টাকা। এটা দিবেন কাকে? ফকির এবং মিসকিনকে দিবেন, যাদেরকে দিতে হবে। ভাই, বোন, মা, বাবা এগুলোর জন্য নয়, যারা মিসকিন, অসহায়, গরিব, মিসকিন, তাদেরকে আপনি দিয়ে দিবেন। আর কথা হলো এতেকাফ। এতেকাফ সম্পর্কে অনেক হাদিস রয়েছে। এতেকাফের যদি কোনো ব্যক্তি এতেকাফ থাকে, ব্যক্তিটা মেহমান হয় আল্লাহ তাআলার। কার মনে হয়? ব্যক্তিরা যখন এতেকাফে যায়, আল্লাহর বাড়িতে বেড়াইতে যায়। কার বাড়িতে? আল্লাহর বাড়িতে। দেখেন, আল্লাহ তাআলা তাকে মেহমান করাবেন। যারা এতেকাফে থাকে আল্লাহর মেহমান, অর্থাৎ আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছে। কেমন? মসজিদটা কার? এই মসজিদ মানে এই বাড়িটা কার? আল্লাহ তাআলার। তাহলে যে ব্যক্তি এতেকাফে আসলো, কার বাড়িতে আসলো? আল্লাহ তাআলার বাড়িতে আসলো। এটা কি আপনি খেলা খেলা কথা মনে করেন? আর এই আল্লাহ তাআলার বাড়ি আসলো, আল্লাহ তাআলা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে মেহমানদারি করাবেন জান্নাতে। এতেকাফের অনেক ফজিলত। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনও এতেকাফ মিস করেন নাই। যখন রমাজান মাস আসছে, তখন এই এতেকাফের মধ্যেই ছিলেন। বলে সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি এতেকাফে আসে, আল্লাহ তাআলা যেই দিন এতেকাফ করার পরে যে বাইর হয়ে যাবে, তার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে আমরা যারা এতেকাফে থাকতে, আমরা সবাই এতেকাফে থাকার দরকার, কিন্তু এতেকাফ খালি একজনকার জন্য নয়। এতেকাফের গুরুত্বপূর্ণ, আপনি যে আসলেন, আপনি আল্লাহর মেহমানদারি হয়ে গেলেন, আল্লাহর বাড়িতে আসলেন আপনি, আল্লাহর কাছে আপনি মেহমানদারি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাইলে আমরা যারা আছি, খালি শুধু বয়স্ক গিলা না, আমরা যারা এতেকাফে থাকতে ইচ্ছুক, আমরা নিয়ত করব যে আজকে আসরের পর আমার মেয়ের বাড়ি করে আমাকে আসতে হবে, আমাকে 10টা দিন এতেকাফে থাকতে হবে। কিন্তু এতেকাফের কিছু নিয়ম কানুন রয়েছে। বেহুদা কারোর সাথে কথা বলা যাবে না, স্ত্রীর সাথে, বিবি বাল বাচ্চার সাথে ধন সম্পদ নিয়ে কথা বলা যাবে না। আমি টয়লেটে যাব, প্রস্রাব পায়খানা যাব, আমি চলে আসবো তাড়াতাড়ি, কারোর সাথে বেহুদা কথা বলতে পারবো না। যদি এতেকাফ ব্যক্তি থাকে, তাহলে এতেকাফ এবাদত করতে গিয়ে আজানও দিতে পারবে মসজিদে, কোরআন ও মাজিদ জোরে জোরে পড়তে পারবে, আল্লাহর এবাদত করতে যা যা লাগে তাই তাই সে করতেই পারবে, কিন্তু বেহুদা কথা বলতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? বেহুদা কথা আপনার নিয়ে আপনাকে থাকতে হবে। তাহলে এতেকাফের অনেক ফজিলত, আরও অনেক হাদিস রয়েছে, বলার সুযোগ হলো না। যদি পরবর্তীতে বলার সুযোগ হয়, আমি আপনাদের আবার বলবো। তাহলে এতেকাফ যে ব্যক্তি মসজিদের মধ্যে আসলো, আল্লাহর বাড়িতে, আল্লাহর কাছে মেহমানদারি হয়ে গেল। বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।